হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কেন বলতেছ বলো? কেন বলতেছো এটা? লেগেছে, আমায় তুমি মাফ করে দিও যদি কোনো কষ্ট দিয়ে থাকি। খোদার দেওয়া নেয়ামত আপনি বলতে পারেন কেন বলতেছি? না, আমি তো বলতে পারি না, তুমি বলো কেন বলতেছো বলো। আমি তো কোনো কিছু বলতে পারি না, বলো। এখন আমি চিতই পিঠা গরম করব। হেদায়েতুল্লাহ, কি হয়েছে বলো? মা ছিল না, বাবা ছিল না, সেই সুযোগ দিয়েছেন আপনি, বলতে পারেন আমার পাগলামি কিন্তু না। তাহলে কি পাগলা? না, পাগলামি না, বলো কারণ কি জানতে পারি বলো।
বলো বাবা, কি হয়েছে? কি হয়েছে বাবা, বলো তো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হয়ে লাইক দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসেন, যারা সরাসরি কথা বলবেন সবাই জয়েন হয়ে যান। যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, জানতে চাইলে, জানার যদি দরকার হয় চলে আসেন, কমেন্ট করে জানতে পারবেন। আমি আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছি, আল্লাহ আমার রহমত করেছে, তাই কথাগুলো আপনাকে বলতেছি। তাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মনের আশা পূরণ করেছে, সেজন্য আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। যাক, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। হেদায়তুল্লাহ, এই পিঠা খাইছো? এই যে চিতই পিঠা।